আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজ সাতাশে ডিসেম্বর চব্বিশ প্রতিদিনের ন্যায় আপনাদেরকে গালফের বিভিন্ন দেশের টাকার রেট সম্পর্কে জানিয়ে দেব, যেমন Oman, Dubai, Qatar, Saudi, Bahrain, Malaysia.
দুই হাজার রোজ।
আজ গালফের বিভিন্ন দেশের টাকার রেটটা একটু বেড়ে গেছে, যেমন ওমানে আজ এক রিয়ালে তিনশো বাইশ টাকা পঁচাত্তর পয়সার মতো পেয়ে যাবেন। বিভিন্ন এক্সচেঞ্জে বিভিন্ন ধরনের রেট দিয়ে থাকে। আমি ওমানের যেসব এক্সচেঞ্জে যোগাযোগ করে জানতে পারছি তা হচ্ছে Al Lulu exchange, Gulf over exchange, Al Jadid exchange. Al Lulu এক্সচেঞ্জে ওমানের এক রিয়ালে তিনশো বাইশ টাকা পঁচাত্তর পয়সার মতো পেয়ে যাবেন এবং আল জাদিদ এক্সচেঞ্জে ওমানের এক রিয়ালে তিনশো বাইশ টাকা পঞ্চাশ পয়সার মতো পেয়ে যাবেন। গালফ ওভার এক্সচেঞ্জে ওমানের এক রিয়ালে তিনশো বাইশ টাকা পঁচাত্তর পয়সার মতো পেয়ে যাবেন। গালফের অন্যান্য দেশের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেব, যেমন দুবাইতে আজ এক দেরামে বত্রিশ টাকা পঁচাত্তর পয়সার মতো পেয়ে যাবেন, গেছে কালকের তুলনায় আজকে পঁচিশ পয়সা বেশি পেয়ে যাবেন। সৌদিতে এক রিয়ালে বত্রিশ টাকা পঁচাত্তর পয়সার মতো পেয়ে যাবেন এবং কাতারে এক রিয়ালে বত্রিশ টাকা পঞ্চাশ পয়সার মতো পেয়ে যাবেন। বাহরাইনে এক রিয়ালে বত্রিশ টাকা পঁচাত্তর পয়সার মতো পেয়ে যাবেন এবং মালয়েশিয়া এক রিঙ্গিতে বত্রিশ টাকা পঞ্চাশ পয়সার মতো পেয়ে যাবেন। গেছে কালকের তুলনায় আজকে পঞ্চাশ পয়সা বেশি পেয়ে যাবেন। প্রিয় ভিউয়ার্স, আমার ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনার একটি শেয়ারে অপর প্রবাসী ভাই টাকা সঠিক রেটটি জেনে দেশে টাকা পাঠাতে পারবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।